সবাই কিন্তু এটা সুযোগ সুবিধা পাবে, তার জন্য কিন্তু দশ পিসের বেশি না, এক হাজার পিস স্টকে আসছে, মানে ওটা আমরা স্টকটা খালি করে নতুন মাল তৈরি করবো। সম্পূর্ণ রেডিমেট থ্রি পিস, এটা আমার দশটা কালার দশটা ডিজাইন আছে, সম্পূর্ণ লসে এটা আমি বিক্রি করে আমরা নতুন মাল তৈরি করবো। লসে সম্ভব, এছাড়া আবার কিভাবে সম্ভব? দেখেন এই যে এখানে একটা থ্রি পিসে প্রিন্ট করতে হয়, প্রিন্টের মজুরি আছে, এই যে এমব্রয়ডারি করতে হয় এমব্রয়ডারি মজুরি আছে, এই চিকন সুতা দিয়ে আপনার পুরো অন্যটা থাকবে কিন্তু এমব্রয়ডারি কাজ কি করতেছে আমরা লস প্রজেক্ট আর কি বছরে প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
এই যে বডির সাথে ম্যাচিং করে প্লাজো সালোয়ার, এটার মধ্যে ছয়টা করে কালার পেয়ে যাবেন। এটা কোনো লসে দিতেছে ব্যবসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা থানাতে প্রত্যেক যে এগুলো আছে আপনার পাঁচশো টাকা দেশি জর্জেট ডিজাইন আছে, এটার মধ্যে বারোটা বারোটা ডিজাইন আছে এবং প্রত্যেকগুলো কিন্তু রেডিমেড। দেখেন রেডিমেড গোলজামা থ্রি পিস এগুলো। পরে যেগুলো আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওগুলো দেখা দেন, সাবডি প্রিন্টের মধ্যে করা থাকবে, রিপিটের কাজ থাকবে, প্লাস বারিশের কাজ থাকবে। এগুলো বিশেষ করে এগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে প্রিন্টের কাজ করা ভাই। হ্যাঁ দেখেন, না না এটা পাঁচশো টাকা থ্রি পিস আমি লস হইতেছি ভাই, এর থেকে লস মানে আর কোনো কিছু নাই হবে। এবং পুরো গলাটা থাকবে অনেক সুন্দর আপনার লেস করা। সবাই বলতেছে এত কম দামে ভাই কিভাবে দিলেন আপনি, আমি বলতেছি ভাই লসে দিচ্ছি। এই যে দেড়শো দুশো টাকা করে এগুলো কিন্তু আমরা কোনো সময় বেচি না, এসব ভোগা পাখি এইসব কিন্তু যা দেখাইতেছি আমার পার পিসের নিজের পকেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা করে লস, কারণ আমি ঈদের আগে লাভ করছি, এখন যে কটা মাল থাকে এটা লসে বিক্রি করতেছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। হঠাৎ ডেকে নিয়ে আসছেন, পাঁচশো টাকার থ্রি পিস থেকে তিনশো টাকায় দিবেন।
জি জি ভাই, আমরা জি জি ভাই আমরা ঈদের আগে প্রায় দশ হাজার পিস থ্রি পিস বিক্রি করছি, এখন আমাদের এক হাজার পিস স্টকে আসছে, মানে ওটা আমরা স্টকটা খালি করে নতুন মাল তৈরি করবো, তার জন্য আমরা বছরে একবার করে অফার দিয়ে থাকি।
অরিজিনালি কি এটা পাঁচশো টাকা পাইকারি ছিল ঈদের আগে? সত্যিকার অর্থে কি এটা পাঁচশো টাকার পাইকারি থ্রি পিস ছিল?
জি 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 ভাই, সত্যি কথা ভাই, আমাদের আমি মোহাম্মদ আসিফ ইকবাল, আমি এই মার্কেটে অনেকদিন ধরে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আরো তিন বছর আগে থেকে ভিডিও করি, আর অনেক চ্যানেলে কিন্তু আমরা ইউটিউবে জগতে বলেন অনেকদিন থেকে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে। দেখেন এটা হচ্ছে আমরা একসময় পাঁচশো টাকা বিক্রি করতাম, একশো মানে যে ঈদের আগে, এই রোজার ঈদের ঈদের আগে আমরা বিক্রি করতাম দশ হাজার পিস মাল বিক্রি করছি, এক হাজার পিস মাল আমাদের মানে থেকে গেছে। এটা রেডিমেট থ্রি পিস, সম্পূর্ণ সম্পূর্ণ রেডিমেট থ্রি পিস। এটা আমার দশটা কালার দশটা ডিজাইন আছে। এটা এটা আপনারা আমরা এখন অফারে দিয়ে দিব। এটা দশটা নিতে হবে, আমরা কিন্তু দশটা নিচে বিক্রি করবো না বা দশটার বেশিও বিক্রি করবো না। এটা জি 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 এখন এটা আমরা মানে অফার দিয়ে দিব, আমরা কিন্তু দশ পিসের ভাই বেশি বিক্রি করবো না, কারণ এটা সবার জন্য প্রযোজ্য।
ঈদের আগে পাঁচশো টাকা ছিল অরিজিনালি পাইকারি।
একজনে দেখা যায় একশো পিস নিয়ে নিবো, দুইশো পিস নিয়ে নিবো, তা কিন্তু আমরা দিব না। এটা অফার, সবাই কিন্তু অফারটা উপভোগ করতে পারবে, সবার মানে সবাই কিন্তু এটা সুযোগ সুবিধা পাবে, তার জন্য কিন্তু দশ পিসের বেশি না। যারা নিবেন সর্বনিম্ন দশ পিস এবং দশ পিসের বেশি আমরা বিক্রি করবো না। এখানে দশ ডিজাইনের দশটা নিতে হবে, দশটার দাম তিন হাজার টাকা। এটা আমরা আগে ছয়টা বিক্রি করতাম তিন হাজার টাকা, এখন দশটা বিক্রি করতেছি তিন হাজার টাকা, সম্পূর্ণ লসে। এটা আমি বিক্রি করে আমরা নতুন মাল তৈরি করবো। যেমন আমরা এই মালগুলো নতুন তৈরি করেছি, এসবের কিন্তু আমাদের অনেক টাকা পয়সার প্রয়োজন, তাদের জন্য কিন্তু আমরা স্টকটা খালি করে আমরা নতুন মাল তৈরি করবো, তার জন্য কিন্তু আমরা সম্পূর্ণ লসে বিক্রি করছি। আর শুধু এই থ্রি পিস গুলো না, এই প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু পঞ্চাশ টাকা করে কিন্তু আমরা লসে আজকে আপনাকে দেখা দিব। মানে ঈদের আগে আমাদের প্রায় অনেক মাল মানে আটকে যায়, তার কারণে আমরা এখন সবকিছু লসে দিয়ে আমরা দোকানটা ফাঁকা করার চেষ্টা করতেছি। আর একটা থ্রি পিসে ভাই সাত গজ আট গজ কাপড় লাগে, একটা থ্রি পিসের প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে।
আপনারা তো তিনশো টাকা দিতে পারছেন, কারণ এটা পাঁচশো টাকার থ্রি পিস।
জি জি ভাই দেখেন একটা থ্রি পিসে প্রিন্ট করতে হয়, প্রিন্টের মজুরি আছে, যে এমব্রয়ডারি করতে হয় এমব্রয়ডারি মজুরি আছে, আপনার সিলাইতে হয় সিলানোর মজুরি আছে, আয়রনের মজুরি আছে, যে যেমন আয়রন থেকে ড্রেসগুলো এসেছে এগুলোরও কিন্তু পার পিসে পাঁচ টাকা করে মজুরি দিতে হয়। তার জন্য বলতেছি ভাই এটা কিন্তু সম্ভব না, একশো দেড়শো টাকা দিয়ে কোনো সময় সম্ভব না।
বাজারে যান একটা গজ কাপড়ে কিন্তু আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা গজ, সেখানে কিভাবে একশো দেড়শো টাকাতে থ্রি পিস দিচ্ছে ওরা, এটা সম্ভব না ভাই।
আচ্ছা,
আমি আপনাকে থ্রি পিস গুলো খুলে দেখাই, দেখেন আপনাকে দেখানোর চেষ্টা করি। এটা রেডিমেড থ্রি পিস, ফ্রি সাইজের থ্রি পিস, সব প্রত্যেকটা থ্রি পিস কিন্তু থাকবে রেডিমেড। এটা প্রিন্টটা থাকবে অনেক সুন্দর এবং নিচে থাকবে আপনার লেস করা, এবং দশ কালার দশটা নিতে হবে, এবং পুরো গলাটা থাকবে অনেক সুন্দর আপনার লেস করা। হাতাটাও কিন্তু সেম প্রিন্টে প্রিন্ট করা থাকবে। সেলোয়ারটা থাকবে কিন্তু রেডিমেড প্লাজো সেলোয়ার একটা, এই যে বডির সাথে ম্যাচিং করে প্লাজো সেলোয়ার। দেখেন অনেক বড় একটা প্লাজো সেলোয়ার, দশটা হচ্ছে পারে আপনার তিন হাজার টাকা। দেখেন ওড়নাটা থাকবে অনেক বড় কালার ম্যাচিং এর, অনেক বড় একটা ওড়না। এই গরমের সময় কিন্তু এসব ওড়নাগুলো কিন্তু আরামদায়ক, খুবই আরামদায়ক। দেখেন ওড়নার দুই পারে কিন্তু প্রিন্ট গুলো থাকবে কিন্তু অনেক সুন্দর। ওড়নার দুই পারে কিন্তু রেডিমেডের জামা হিসেবে প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এরপর যেগুলো দেখায় দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অসাধারণ সুন্দর। এই কালারটা দেখেন, না না এটা পাঁচশো টাকা থ্রি পিস আমি লস হয়ে দিতেছি ভাই, এর থেকে লস মানে আর কোনো কিছু নাই।
এগুলো কোনো কম দামি থ্রি পিস না,
মানে যে আগে নয় হাজার পিস থ্রি পিস বেচে যা লাভ করছি, এখন এখানে দিয়ে ঘাটতিটা পোষাইতেছে আর কি। দেখেন সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর, এটা আমার অনেক পছন্দের একটা থ্রি পিস ছিল। দেখেন সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর। যখন একটা মানে রেডিমেড থ্রি পিস, এগুলো খালি নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। একটা কিন্তু রেডিমেড থ্রি পিস আপনার কিন্তু মানে একটা থ্রি পিস মজুরি আছে কিন্তু আপনার বানাইতে গেলে তিনশো টাকা।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্যই তো,
ভাই খুচরা খাচ্ছি কিন্তু আমরা বেচি না, আপনার ভালো করে জানেন।
শুধুমাত্র ব্যবসায়ীরা যাতে নিয়ে ব্যবসা করতে পারে, লাভ করতে পারে।
জি জি, যেসব আপুরা আছে বা ভাইয়ারা আছে যারা নতুন অবস্থায় মানে নিয়ে টেস্ট করতে চায় তাদের জন্য এই দশটা নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। আমাকে অনেক মানে যে কটা পাঠাইছি পর্যন্ত সবাই সবাই খুব খুশি, সবাই বলতেছে এত কম দামে ভাই কিভাবে দিলেন আপনি? আমি বলতেছি ভাই লসে দিচ্ছি। জানেন
তার মানে ভাই আজকে সব লসে থ্রি পিস না?
জি জি লসে ভাই, লসে ভাই, কি বলবো ভাই, বেশি না, মাত্র পাঁচ হাজার পিসের মতো স্টক আছে, সবগুলো কিন্তু লস হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু দশটা নিতে দশটা নিতে হবে, এগুলো কিন্তু তিনশো টাকা পিস।
আচ্ছা
আগে বেচতাম পাঁচশো টাকা করে, এখন দুশো টাকা লস। শুধু নাদিম ভাই চ্যানেল উপলক্ষে দিতেছি, অন্য কোনো চ্যানেলে কিন্তু আমি দিব না। দেখেন সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এই যে আপনার এই যে প্লাজো কিন্তু এটা তিনশো টাকা, এটা জীবনে সম্ভব না, শুধু আমাদের উপলক্ষে কিন্তু এটা সম্ভব। আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং লস ভাই, কারখানা মারখানা বাদ, এটা লসের থ্রি পিস, লসের থ্রি পিস লসে দিয়ে দিতেছি। আর কোনটা দেখবেন ভাই বলেন, কোন কালারটা দেখবেন? যে কালারটা বলবেন সেই কালারটা দেখাই, অ্যাশ কালারটাই দেখাই। অ্যাশ কালারটা কিন্তু আরো ফুটছে, সবগুলো কিন্তু রেডিমেড। দেখেন রেডিমেড গোলজামা থ্রি পিস এগুলো।
আচ্ছা,
এই যে আপনার ওড়না, এই সেলোয়ারটা কিন্তু থাকবে রেডিমেড প্লাজো। দেখেন সেলোয়ারটা কিন্তু প্রত্যেকটা প্লাজো, এটা প্রিন্টের কাজ করা ভাইয়া।
মানে সেলারের নিচে কাজ করা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা মানে একের ভিতর দশ, সবকিছু এ টু জেড পেয়ে যাবেন এখানে। এই দেখেন এই প্রিন্ট গুলো থাকবে, এগুলো কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন চুন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ সুন্দর। এই যে আপনি সেলোয়ারটা থাকবে, এটা কিন্তু আপনার রেডিমেড সেলোয়ার। ওড়নাটা থাকবে কিন্তু পাঁচ হাতের মধ্যে। ভাই সবগুলো তো দেখানো সম্ভব না, আরো কিছু দেখাই। যেমন এই যে এগুলো দেখাচ্ছি আপনাকে, দেখেন এখানে আসেন, এগুলো হচ্ছে আপনার আগে বিক্রি করতাম তিনশো আশি টাকা, বাট এখন এগুলো দিতেছি তিনশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পার পিসের লস। এগুলো বিক্রি করতাম পাইকারি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা লিপিয়ার বলে। আপনার পুরো গলা দেখেন, বডি দেখেন, গর্জিয়াস কাজ। এগুলো কিন্তু আপনার এখন দিতেছি মাত্র পাঁচশো টাকায়। এই যেগুলো বিক্রি করতাম আগে সাড়ে চারশো পাঁচশো, এখন এগুলো চারশো টাকা করে। আর এই যেগুলো এখন তিনশো টাকা করে লসে। এই যে থ্রি পিস গুলো বিশেষ করে এগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। এগুলো আগে পাঁচশো টাকা করে বিক্রি করতাম, এসি কটন অন্য এসি কটন বডি। আমি এগুলো খুলে দেখা দিব, একটু ওয়েট করবেন। এই দেখেন এগুলো হচ্ছে পরে মাত্র পাঁচশো টাকা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লস। এগুলো হচ্ছে পরে আপনার চারশো টাকার চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এগুলো আপনার বারিশ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ এগুলো। এগুলো এখন পঞ্চাশ টাকা লস আছে, চারশো পঞ্চাশ টাকা। পরে যে এগুলো আছে আপনার পাঁচশো টাকা দেশি জর্জেট। এগুলো আছে আপনার অরিজিনাল কালামকারি এগুলো। পরে যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওগুলো দেখা দেন সাবডি প্রিন্টের মধ্যে, ওইগুলো এখন পাঁচশো পঞ্চাশ টাকা। ওগুলো পাঁচশো আশি টাকা ছিল, এখন পাঁচশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা একটু ডিসকাউন্ট।
তার মানে আজকে যে রেটটা বলছেন এই রেটটা মূলত নেয়ার মতোই রেট।
জি জি ভাই, এর থেকে কমে আর কোনোভাবে সম্ভব না, লসের রেট ভাই। এটা কিন্তু একটা ইনটেক থ্রি পিস বানাইতে গেলে অনেক খরচ।
আচ্ছা,
যেমন এই থ্রি পিসে সাত গজ কাপড় লাগছে, এটা আমি তিনশো তিরিশ টাকায় দিচ্ছি এখন। দেখেন লসে সম্ভব, এছাড়া আবার কিভাবে সম্ভব?
কেমনে সম্ভব?
দেখেন এই যে এইটা থ্রি পিস সাত গজ কাপড় লাগে, সুতি কাপড়, এটা এটা কিন্তু সুতি কটন, সুতি মিক্স আছে আর কি। আপনি জানেন ভাই, আমি যেটা বলি সত্য কথা বলি। সেলোটা থাকবে আড়াই গজের মধ্যে, আড়াই হাত বহরের। ওড়নাটা থাকবে কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু থাকবে পাঁচ হাতের মধ্যে, পাঁচ হাতের নিচে আমাদের কোনো ওড়না নাই। অনেক বড় বড় সব থ্রি পিস গুলো নিতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন। দেখেন ভাই, এই যেগুলো মাত্র তিনশো তিরিশ টাকা, যে কালার আছে ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা colour setting, colour setting, colour setting. গুডাউনে মাল আছে অহরহ। তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকায় এর থেকে কমে সম্ভব না। এটা কিন্তু পঞ্চাশ টাকা লস, তিনশো আশি করে বিক্রি করতাম আগে, পঞ্চাশ টাকা লস। এই যে অন্যটা, যে সেলোয়ারটা। এরপর যেগুলো দেখাবো আমার মাথার উপরে এখান থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় আপনার ডিজাইন আছে আমার কাছে বারোটা। এগুলো আগে বিক্রি করতাম চার পাঁচশো করে। আপনার এটা কিন্তু সম্পূর্ণ দেখেন, এটা থ্রি পিস দেখলে তো বুঝতে পারবেন। এটা আপনার চারশো পঞ্চাশ পাঁচশো করে বিক্রি করতাম, এখন বেচতেছে সেটা চারশো টাকা লস।
আচ্ছা
পুরো থ্রি পিসটা কিন্তু আপনার বাড়ি ইয়ে আপনার রিপিট করা থাকবে, রিপিটের কাজ থাকবে, প্লাস বারিশের কাজ থাকবে, অনেক সুন্দর। এটা অন্যটা থাকবে কিন্তু অনেক সুন্দর, আমি সবকিছু দেখা দিচ্ছি দেখেন। আর পর ড্রেসটা কিন্তু নিচেও দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এটা এখন চারশো টাকা মাত্র, ছয়টা কালার আছে, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন বারো পিস আর কি, সব ডিজাইন মিলে বারো পিস নিতে পারবেন।
আচ্ছা,
সেলোটা থাকবে সুতির মধ্যে, আর অন্যটা জোস একটা ওড়না। ওড়নাটা হচ্ছে পরে আপনার এই যে চিকন যে সুতার কাটিস আছে না ভাই, চিকন সুতা, এই রেশন এই চিকন সুতা দিয়ে আপনার পুরো ওড়নাটা থাকবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। পুরো ওড়নাটা কিন্তু থাকবে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এরপর যেটা দেখাবো এটার দাম হচ্ছে আবার চারশো টাকা, পাঁচশো টাকা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এখন এটাও মাত্র চারশো টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, নিচে পাইট দেখেন, লেস দেখেন, ডিজাইন আছে এটার মধ্যে বারোটা, বারোটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে। যে সেটিং পেটি দেখেন, এটা আমার আপনার তো আমার গুডাউনে গেছেন নাকি জান না জানি না, গুডাউনে কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণ স্টক মাল আছে, প্রায় দুই হাজার পিসের মতো আছে ভাই, যা সত্যি তাই, মানে মাল করছিলাম বিশ হাজার পিসের মতো, সব মিলে দুই হাজার পিসের মতো আটকায় গেছে।
অনেক মাল রয়ে গেছে। হ্যাঁ,
জি জি, কারণ ঈদের সময় ভাই যেটা আশা করছিলাম সেটা হয় নাই।
ওড়নাটা থাকবে কিন্তু সুতের মধ্যে, মানে সুতা দিয়ে কাজ করা, পুরোটা বিনি সুতা দিয়ে কাজ করা থাকবে ওড়নাটা, অনেক সুন্দর। এরপর যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এসি কটন, এগুলো ওড়নাটা থাকবে এসি কটন, বডিটাও এসি কটন। এটাকে বিক্রি করতাম পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, এখন এটা অফারে চারশো পঞ্চাশ টাকা, অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কালার আছে ভাই ছয়টা করে দেখেন, এই যে পেটি এগুলা, এই যে পেটি, এই যে পেটি, এটা গোডাউনে কিন্তু মানে সব সেটিং পেটি এবং দোকানে সব সেটিং পেটি। এই যেটা হচ্ছে এই যে সেলোটা থাকবে আপনার এক নম্বর, ওড়নাটা থাকবে কিন্তু অনেক বড় এসি কটন ওড়না দেখেন, চারশো পঞ্চাশ টাকা দেয় ভাই এসি কটন ওড়না, একটা ওড়নার দামই আছে তিনশো টাকা বাজারে। এইসব ওড়নাগুলা পুরোটা কিন্তু আপনার সুতা মানে সুন্দর করে আপনার হালকার মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন এটার মধ্যে আপনার আটটা ডিজাইন আছে, একটা দুইটা, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাই। দেখেন এটা কিন্তু আমি লসে বিক্রি করতেছি, আমার লস প্রজেক্ট আর কি এবছরে। এই দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দিয়েছি। এই যে আপনার দেখেন সেলোটা দেখেন সুতির মধ্যে থাকবে, ওড়নাটা থাকবে কিন্তু অনেক বড়, ওড়নাটা থাকবে কিন্তু অনেক বড় একটা ওড়না থাকবে, বেশ চমৎকার একটা ওড়না। তো ওড়নাটা কিন্তু আপনার কালার কন্ট্রাস্ট সুতা দিয়ে কিন্তু এগুলো কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
এরপর যেগুলো দেখাবো এগুলো আপনার বিক্রি করতাম পাঁচশো আশি, পাঁচশো পঞ্চাশ, এখন এগুলো দিতেছি পাঁচশো টাকা করে আর কি। এটাও লস প্রজেক্ট। এটা দেখেন পুরো ড্রেসটা থাকবে কতটা গর্জিয়াস আর কি, চিন্তা করেন। এটার মধ্যে ছয়টা করে কালার পেয়ে যাবেন। এটা এখন লসে দিতেছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
ইনটেক, এটা কাপড়টা একটু ধরে দেখতে পারেন কত সফট একটা কাপড়, কত উন্নত মানের একটা কাপড়। এটা কিন্তু লসে দিতেছে আর কি, সাতশো টাকা আটশো টাকা করে, মানে পাঁচশো ছয়শো করে পাইকারি বিক্রি করতে আমাকে, সেটা কিন্তু লস হয়ে দিতেছে আর কি। মাল বেশি নাই, এটার মাল তিন চারশো পিসের মতো আছে, এটার আছে আপনার এক হাজার পিসের মতো, এটার আছে এক হাজার পিস, এটার আপনার তিন চারশো পিস, এই মিলে আপনার পঁচিশশো তিন হাজার মতো মাল আছে। আর এই যে তিনশো তিরিশ টাকা দামে মনে হয় যে যেগুলো ওইগুলো আছে আপনার দুই দুই তিনশো পিসের মতো। দেখেন ওনার ওনাটা দেখেন বা একটা ওনার দামই তো আছে ভাই সাড়ে তিনশো চারশো টাকা করে যে ওনাগুলা। এটার মধ্যে ডিজাইন আছে চারটা, কালার আছে আপনার চার ছয়টা করে।
তার মানে একটা গোপন সন্ধান দিলেন।
জি ভাই, এরকম গোপন সন্ধান ভাই কেউ জানে না বা কেউ বুঝে না। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশ, এক কথায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা উপজেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকি।
আচ্ছা,
দেখেন এই গলাতে থাকবে অনেক সুন্দর কাজ, নিচে পায়রাগুলো দেখাইছেন অলরেডি অনেক সুন্দর। সেলোটা থাকবে সুতির মধ্যে, ওড়নাটা থাকবে কিন্তু বেশ গর্জিয়াস। মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট। এটা আপনারা
তাই তো চোখ বন্ধ করে যেটা তিনশো টাকা করে দিচ্ছেন পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করবে সে।
জি, এটা তো ভাই মানে চোখ মুজাই যে, তো যা যা নিবেন আমার হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশ ভাই বলতেছি হোম ডেলিভারি করে থাকি। আর যেরকম দেখবেন hundred percent same to same ইনশাল্লাহ সেরকম পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিডিওতে সুন্দরই লাগে সবাইকে, আপনার ছবিটা তুললেন একটু সুন্দর লাগবে। এই এটা থ্রি পিসের ব্যাপারটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে কোনোটা এই যে এগুলো দামি থ্রি পিস, যেমন ভিডিওতে একটু খারাপ লাগে, কম দামি গুলো একটু সুন্দর লাগে। আর এখানে কোনো কম দামি থ্রি পিস নাই, এটা চারশো পাঁচশো টাকা অনুযায়ী ঠিক আছে আর কি। অনেকে আসছে যে দেড়শো দুশো টাকা করে, এগুলো কিন্তু আমরা কোনো সময় বেচি না, এসব ভোগা পাগি এইসব কিন্তু যা দেখাইতেছি আমার পার পিসে নিজের পকেট থেকে পঞ্চাশ টাকা একশো টাকা লস, কারণ আমি ঈদের আগে লাভ করছি, এখন যে কটা মাল থাকে এটা লসে বিক্রি করতেছি, এটা হচ্ছে ব্যবসার নিয়ম।
অনেক।
বিক্রি করে অলরেডি ইন্ডিয়ান মাল আমরা কিছু মানে রাখছি, এগুলো নেক্সট ভিডিওতে দেখাবো আপনাকে।
ধন্যবাদ ভাই।
এগুলো বিক্রি করে আমরা মানে ইন্ডিয়ান মালে কিছু কালেকশন আনছি আর কি। এই রেডিমেড আছে, এটা একটা রেডিমেড আছে, এটা দেখাইতেছি ভাই। এটা খালি নিবেন আর পরবেন, এটাও রেডিমেড। তিনটা সাইজ আছে, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। ওনাটা থাকবে গর্জিয়াস কাজ করা, এটা ওনাটা থাকবে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সেলোটা থাকবে রেডিমেড। দেখেন পুরো ওড়নাটা থাকবে কিন্তু পুরো বেশ গর্জিয়াস। এটা কিন্তু পাইকারি এক হাজার টাকা, যেরকম কোয়ালিটি সেরকম দাম।
তো আসিফ ভাই অনেক ধন্যবাদ আপডেটটা দেওয়ার জন্য।
এই সেলোটা থাকবে কিন্তু অনেক সুন্দর। জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা মানে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং সবাইকে সুযোগ দিবেন, যেন সবাই একটু পাইকারি যারা ব্যবসা করেন না তারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন দেখে মানে অবশ্যই তারা একটু আগ্রহ করুক, বা এর থেকে কমে কিন্তু কোনো জায়গায় সম্ভব নয়। দেখেন ভাই, আমরা সুতা থেকে শুরু করে এমব্রয়ডারি সবকিছু কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করি।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।